আমার পাশে যারা দেখতে আছেন এই ভদ্রলোক নাকি দেশ চালাইব। আমি ওনারা সম্মান করি, উনি স্মার্ট আছে, অন্তত জয়ের মতো না, স্মার্ট আছে, মার প্রতি ভক্ত আছে, অন্তত জয়ের মতো না, এই কারণে ওনারা সম্মান করি। কিন্তু উনি নাকি দেশ চালাইব। বেড়া শেখ হাসিনা গেছে এক বছর হয়ে গেছে, এখনো দেশে আইতে পারো না তুমি। তুমি মৌতের ডরে, হ্যাঁ মায়ের ডরে তুমি এখনো দেশে আইতে পারো না। তুমি দেশ চালাইবা? দেশ কি লন্ডনে বসে চালাইবা? ওই দিন কইছো কি তুমি দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে দেশ, ঠিক আছে? তো দিল্লি বুঝলাম, ভারতের রাজধানী দিল্লি, দিল্লি ঠিক আছে লাগবো না। পিন্ডি কোন দেশের রাজধানী? পাকিস্তানের বুঝাইতেছ তো? পাকিস্তান তো, পাকিস্তানের রাজধানী তো পিন্ডি না, পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। তো পিন্ডি নয় কোন হিসাবে বলা? আচ্ছা বুঝলাম, নয় অন্য কোনো দেশ। তুমি বসে রয়েছো কোন দেশে? তুমি বসে রয়েছো তো লন্ডনে। তুমি দেশে আও না কে? তোমারে মানুষ যথেষ্ট সম্মান করে, আমি নিজেও ব্যক্তিগতভাবে সম্মান করি। তুমি দেশে আইবে না, লন্ডনে বইয়া তোমার রাজনৈতিক দল তুমি পরিচালনা করতে পারবা? রাজনৈতিক দল লন্ডনে বসে পরিচালনা হয়? এই যে গত কয়েক মাস, ছয় মাস সাত মাস ধইরা যা হইতাছে, এক বছর তো হয়ে গেছে অভ্যুত্থানের, কিন্তু গত ছয় মাস সাত মাসে যা হইতাছে সব তো করতেছে তোমার বিএনপি, সব তো করতেছে তোমার দলের কর্মীরা, নেতা কর্মীরা। এক একজনের মুখে লাগাম নাই, তারা ধরারে সরাজ্ঞান করতেছে না, ঠিক আগের ফ্যাসিস্টের মতো। তুমি দেশে আও, এত ভয় পেলে রাজনীতি হয় না। আমি জানি তুমি অনেক বুদ্ধিমান, কিন্তু এত ভয় পেলে রাজনীতি হয় না। দেশে আসো, আইসা রাজনীতি করো, আইসা তোমার দলের নেতা কর্মীরা সামলাও। এক বছর হয়ে গেছে শেখ হাসিনা গেছে, মুসলেখা দিয়ে তুমি গেছো গা লন্ডনে, সেইগুলো আমরা ভুলা যাইনি, ঠিক আছে? দেশে আসো, তরুণ হিসাবে একটা পুরুষ মানুষ থাকুক এই জায়গায়, প্রধানমন্ত্রী হিসাবে পুরুষ থাকুক, এটা আমরাও চাই। দেশে আসো, দেশে এসে রাজনীতি করো, নিজের দলের নেতা কর্মীরা সামলাও, ওগো মুখ সামলাও, ঠিক আছে?